রক্তাক্ত হত্যাকান্ডের পরও খুনিরা ধরাছোঁয়ার বাইরে। পাবনায় জমিজমা সংক্রান্ত বিরোধীদের জেরে ভাইয়ের হাতে ভাই খুন। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
পাবনার বিলকুলা শ্যামপুরে জমিজমা বিরোধের জেরকে কেন্দ্র করে মেঝ ভাইয়ের হাতে বড় ভাই আবুল কালামকে লাঠি সোটা ও ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে মারাত্মক জখম হওয়ার ঘটনার প্রায় 2 সপ্তাহ পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রাত 1টার সময় তার মৃত্যুবরণ করেন। এই ঘটনার এখন পর্যন্ত পুলিশ প্রশাসন কাউকে গ্রেফতার করতে সক্ষম হয়নি। তবে স্বজনদের কান্নায় ভেঙে পড়ে পরিবার। রক্তাক্ত হত্যাকাণ্ডের পরও খুনিরা ধরাছোঁয়ার বাইরে। প্রশাসনের নিষ্ক্রিয়তায় নিহত পরিবারের ক্ষোভ। ঘটনাটি ঘটেছে গত 10 নভেম্বর বিলকুলার শ্যামপুর গ্রামে। এই ঘটনায় খুনিদের ফাঁসির দাবিতে গত 21 নভেম্বর স্থানীয় মাহমুদপুর বাজারে একটি মানববন্ধন করেছেন নিহতের পরিবার। এই ঘটনায় নিহতের মেয়ে লাবণী খাতুন বাদী হয়ে পাবনা সদর থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। সরজমিন ও অভিযোগ সূত্রে জানা গেছে, সদর উপজেলার মালঞ্চি ইউনিয়নের বিলকুলা শ্যামপুর গ্রামের আকাত আলীর ছেলে আবুল কালাম ঘটনার দিন ভোরে প্রতিদিনের মতো চাকরির উদ্দেশ্যে রওনা হয়।
এ সময় ফজলার মোড় সংলগ্ন তৈয়ব আলীর বাড়ির সামনে পাকা রাস্তার উপর আবুল কালাম পৌঁছা মাত্রই তার চলার পথ গতিরোধ করে আব্দুল সালাম, শাওন হোসেন, আনোয়ার, খায়রুল সহ আরও অজ্ঞাতনামা 4 থেকে 6 জন হাতে থাকা ধারালো হাসুয়া, চাকু, চাপাতি, চাইনিজ কুড়াল, জিআই পাইপ, লোহার রড, বাঁশের লাঠিসোঁটা নিয়ে সজ্জিত হয়ে এলোপাতাড়িভাবে বেধড়ক মারপিট, কুপিয়ে শরীরের বিভিন্ন স্থানে ফোলা জখম এবং রক্তাক্ত করে দেয়। পরে আবুল কালামের আত্মচিৎকারে গ্রামবাসী ছুটে এসে রক্তাক্ত জখম অবস্থায় তাকে উদ্ধার করে পাবনা জেনারেল হাসপাতালে ভর্তি করেন। তার অবস্থা অবনতি হলে চিকিৎসক তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করেন। সেখানেও তার অবস্থা বেগতিক দেখা দিলে তার উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে সে চিকিৎসাধীন অবস্থায় গত 10 নভেম্বর রাত 1টার সময় আবুল কালাম মৃত্যুবরণ করেন। আবুল কালামের মৃত্যুর খবর চারিদিকে ছড়িয়ে পড়লে নেমে আসে শোকের ছায়া। নিহতের ছেলে আবির হাসান নয়ন জানান, আমার দাদাকে মাঝে মধ্যেই জমি জমা নিয়ে মেজো চাচা সালাম মারধর করত। আমার বাবা তাকে এ বিষয়ে বাধা দিলে সে প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে উঠত আমার বাবার উপর।
ঘটনার দিন আমার বাবা ভোরে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কাজে যাচ্ছিলেন। আমাদের বাড়ির পাশে ফজলান মোড়ে পৌঁছালে তখন পিছন আমার মেজ চাচা সালাম সহ 4-6 জন অতর্কিতভাবে অটোবাইক দিয়ে সজোরে ধাক্কা দিলে আমার বাবা রাস্তার পাশে ধান খেতে ছিটকে পড়ে যায় এবং তারা সবাই মিলে লাঠিসোঁটা, ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে মারপিট করলে শরীরের বিভিন্ন স্থানে ফোলা জখম রক্তাক্ত অবস্থায় ফেলে রেখে চলে। পরে আমরা লোকমাধ্যম সংবাদ পেয়ে বাবাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করি এবং গত 10 নভেম্বর রাত 1টার সময় আমার বাবা মৃত্যুবরণ করেন।
নিহতের স্ত্রী সালমা খাতুন জানান, আমার শ্বশুরকে প্রায়ই সালাম জমি জমা নিয়ে গালিগালাজ ও মারধর করত। আমার স্বামী তাকে বাধা দিলে সে আমার স্বামীকে প্রাণনাশের হুমকি দিত। ঘটনার দিন আমার স্বামী বাড়ি থেকে কাজের উদ্দেশ্যে যাচ্ছিলেন। বাড়ির পাশেই ফজলন মোড় নামক স্থানে তৈয়ব আলীর বাড়ির সামনে পাকা রাস্তার ওপর সালাম, শাওন, আনোয়ার, খায়রুল সহ অনেকেই আমার স্বামীকে লাঠি, ধারালো অস্ত্র দিয়ে মারপিট ও কুপিয়ে শরীরের বিভিন্ন স্থানে প্রচণ্ড আঘাত করে
এবং মুমূর্ষু অবস্থায় ফেলে রেখে পালিয়ে যায়। খবর পেয়ে আমার স্বামীকে উদ্ধার করে পাবনা সদর হাসপাতালে, পরে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে এবং পরবর্তীতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। নিহতের মেয়ে লাবণী খাতুন বাদী হয়ে পাবনা সদর থানায় একটি লিখিত অভিযোগ করেছেন। আমার বাবাকে যারা মেরে ফেলেছে তারা এখনও বহাল তবিয়তে পাবনা শহরে ও গ্রামে প্রকাশ্য ঘুরে বেড়াচ্ছে। আসামিরা আমাকে বিভিন্নভাবে মামলা তুলে নেয়ার জন্য ভয়ভীতি ও প্রাণনাশের হুমকি দিচ্ছে। এখন আমরা সবাই নিরাপত্তাহীনতায় ভুগছি, বাড়ির বাহিরে বের হতে পারাচ্ছি না। আমার ভাই তাদের ভয়ে নিজ কর্মস্থলে যেতে পারছে না। আমার বাবার খুনিদের দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনার জোর দাবি করছি।
কুপায় হত্যা করা হয়। সেটা হচ্ছে আমার এই দাদা প্রতিবন্ধী মানুষ, এনার সুখের চিন্তা করে, থাকা খাওয়ার চিন্তা করে তার মেজো ছেলে সালাম তাকে মারধর করে এবং তাকে ঘর থেকে বের করে দেয়, তার থেকে জমি আত্মসাৎ করে নেয়। এর আগেও 1 বিঘা জমি বিক্রি করেছে, তারপরে আবার 2-4 বছর যাওয়ার পরে এই জমি আবারও নিয়ে নেয়। তো সেইটাতে বাধা দেওয়ার কারণে আমার বাবাকে গত 27 তারিখে তিনি ভোর 5টার দিকে তার কর্মস্থলে যাইতে লাগছিল, রোডে আটকায় অটো দিয়ে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার পরে তাকে হাসে, চাকু, কুড়াল ইত্যাদি সরঞ্জাম নিয়ে তাকে বেপরোয়াভাবে মাথা থেকে পা পর্যন্ত কোপানো হয় দড়ি দিয়ে বাঁধে। ওইখানে ছিল হচ্ছে সালাম, সালামের ছেলে, সালামের মেয়ে, আনোয়ার আর সালামের বউ।